টাকার পাগল হয়ে গিয়েছে সমাজ আজকে, ঠিক না বলো যুবকেরা? নবীর আদর্শ হচ্ছে মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আদর্শবান যুবক খুঁজতে হবে, মুত্তাকি যুবক খুঁজে বিয়ে দেওয়া লাগবে, ঠিক না বলা? এবার আসেন হাদিস থেকে ওয়াজ শোনাই। এটা প্রশ্ন করি যুবকদের জন্য, বলো তো নবীর একজন কলিজার টুকরা মেয়ে ছিল, মেয়েটার নাম কি ছিল? বলেন না, নাম কি ছিল? ফাতেমার একজন স্বামী ছিল, স্বামীর নাম কি ছিল? তোমরা তো মাশাআল্লাহ অনেক ভালো জানো। আবার বলুন, মেয়েটার নাম ছিল কি? ফাতেমা। বলো কি নাম? আর স্বামীর নাম কি ছিল? এটা মজার হাদিস, সবাই শুনবেন, আব্বা জানরা মায়েরা খুব মনোযোগ দিয়ে শুনবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন আঠারোর কাছাকাছি বা বিবাহের বয়সে, তখন নবীজি এলান করলেন যে আমার মেয়েকে কে বিয়ে করবে, কে আমার মেয়েকে বিয়ে করবে? তো সর্বপ্রথম ফাতেমার বিবাহের প্রস্তাব নিয়ে যে আসলো তার নাম হচ্ছে আবু বকর। নবী হে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। নবীজি আপনার মতামত জানতে চাই। এদিকে আমার চোখে চোখ রাখো, আমার চোখে চোখ রাখো। তো নবীজি বলছেন, কি বললো আবার বলো। বলছে নবী আপনার মেয়েকে বিয়ে করতে চাই, what's your opinion, what's your opinion, আপনি কি বলতে চান এই বিষয়ে আপনার মন্তব্য কি? তো নবীজি চুপচাপ, কিচ্ছু বলছেন না। তো আবু বকর বুঝে গিয়েছে আমার প্রপোজাল রিজেক্টেড, এটা অ্যাকসেপ্ট হয় নাই, উনি ফিরে আসছে। এরপরে আরেকজন সাহাবী আসছে, তার নাম হচ্ছে ওমর। নাম শুনছেন আপনারা সবাই? আসছে, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে ওমর? আপনার মেয়েকে বিয়ে করতে চাই, অনুমতি আছে? নবীজি চুপচাপ, সাইলেন্ট, কোনো কথা নাই। তিন নম্বরে যে সাহাবী আসছে তার নাম হচ্ছে আলী। তার নাম কি? তো আলী বাহিরে বসে আছে, ওমর আছে, আবু বকর আছে, আব্দুর রহমান বিন আউফ আছে, আলী, এই চারজন সাহাবী। দেখবেন মাঝে মাঝে চার পাঁচজন বন্ধু হলে বদমাইশি কোনো অভাব হয় না। সব ছেলে একরকম নয়, তো কিছু কিছু ছেলে রাস্তাঘাটে বের হয় মেয়ে দেখার জন্য। তো একজন ছেলে খুব ভদ্র, মোবাইল টিপছে, ভালো ছেলে, এই বন্ধু দেখ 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 চলে গেল, দেখ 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 দেখ, দেখবে না জোর করে দেখায়, ঠিক কিনা প্রিয় ভাইরা বলো? তা আব্দুর রহমান বিন আউফ বলছে, আলী, আবু বকরের প্রপোজাল রিজেক্ট হয়ে গিয়েছে, ওমরের প্রপোজাল রিজেক্ট হয়ে গিয়েছে, বাট আমার বিশ্বাস তুমি যদি বিবাহের প্রস্তাব নিয়ে যাও নবী তোমাকে ফিরিয়ে দিবে না। আচ্ছা বলেন তো, মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে যখন কোনো যুবক বাপের কাছে যায়,
কাছে যায়,
একটা লজ্জা ভেতরে আছে না নাই? ডানের ভাইরা কথা কয় না, আছে না নাই? লজ্জা আছে। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসছে, লজ্জায় যে বলবে আপনার মেয়েকে বিয়ে করতে চাই, বলতে পারতেছে না, একবার ডানে একবার বামে। নবী বলছেন, এই আলী কি হয়েছে তোমার, কথা বলো না কেন? বলছে, নবী এমনি আসছে, কোনো কাজ নাই, এমনি ঘুরতেছি, পায়চারি করতেছি। তো অবাক করার বিষয় হচ্ছে আলী আসার আগেই আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে ওহী পাঠিয়েছেন, নবী হে, আজকে আপনার দরবারে আলী জামাই হওয়ার প্রস্তাব নিয়ে এসেছে। সুবহানাল্লাহ পড়া। তো নবী বললেন, আলী আমার মনে হয় তুমি বিবাহের প্রস্তাব নিয়ে এসেছো ফাতেমার জন্য। তো নবীজির কথা শুনে আলী খুব লজ্জা পেল, বলল, নবী আসলেই তাই, আমি বিবাহের প্রস্তাব নিয়ে আসছি। তো নবীজি বললেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আগের বার ছিল চুপ, এবার বলেছে কি ইনশাআল্লাহ। তো এই কথা শুনে আলীর মন খারাপ, ভাবছে আমি আর মনে হয় রিজেক্ট খাইছে, আমারও বিয়ে হবে না, মন খারাপ করে চলে আসছে। তো আব্দুর রহমান বিন আউফ ভাবতেছে, কিরা আলী তো মন খারাপ, চুপচাপ চলে আসছে। এ আলী কি হয়েছে তোমার? বলছে আমিও রিজেক্ট খাইছে, আমার বিয়ে হবে না। বলছে আরে নবী কি বলছে তাই তো বলবো আগে। বলছে নবীজি বলেছে ইনশাআল্লাহ। তা আব্দুর রহমান বিন আউফ বলছে নবীর ইনশাআল্লাহ মানে তোমার বিয়ে অর্ধেক হ্যাঁ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়া। কিন্তু যে আদর্শকে আমি হাইলাইট করতে চাই সেটা হচ্ছেই, নবীজি চাইলে ইয়েস বলতে পারতেন, কিন্তু নবীজি ইয়েস বলেন নাই। আগে ফাতেমার কাছে আসছে, ও আমার মেয়ে ফাতেমা, তোমার জন্য আলী বিবাহের প্রস্তাব নিয়ে আসছে, তোমার মতামত কি? দেখবেন মেয়েরা যাকে পছন্দ করে সরাসরি ইয়েস বলে না, মুচকি একটা হাসি দেয়, ঠিক না? তো ফাতেমা ইয়েস বলেন নাই, নবী বলার পরে জাস্ট একটু মুচকি হাসি দিয়েছেন। নবীজি বলছেন মাশাআল্লাহ, আমার মেয়ের বিবাহের জন্য যোগ্য পাত্র আমি খুঁজে পেয়েছি। সুবহানাল্লাহ পড়। তা আমার যে উদ্দেশ্য হাইলাইট করা সেটা হচ্ছেই, কোনো মেয়েকে যখনই বিয়ে দিবেন সে কাকে পছন্দ করে, তার পছন্দের কেউ আছে কিনা, এটা পারমিশন নেওয়ার দরকারটা আছে না নাই? আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। এক নম্বর আদর্শ। দুই নম্বর আদর্শ, আমরা যারা এখানে আছি বেশিরভাগ আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঠিক আছে না কথাটা? আমি তো বারবার বলি, মধ্যবিত্ত পরিবারের সন্তানদের চাওয়া পাওয়ার কোনো দাম নাই, শখ আহ্লাদের কোনো দাম নাই। আর মধ্যবিত্ত পরিবারের সন্তানদের পছন্দের কোনো দামও মানুষের কাছে নাই, ঠিক না প্রিয় ভাইয়েরা? দেখবা, আচ্ছা এটা একটা ভালো বিষয়, এই যে চাপাই, আমনুরা, শিবগঞ্জ, কানসাট কি খুব বেশি দূরে এখান থেকে? কানসাট আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা। আচ্ছা, আপনাদের চাপাই অঞ্চলের সবচাইতে ফেমাস জিনিসটা হচ্ছে আম।
চাঁপাইয়ের আম যে খায় নাই সে অনেক বড় জীবনে মিস করে ফেলেছে, ঠিক না? আমারে মানুষ কল দিয়ে বলে, হুজুর আপনারা আমি ভালোবাসি। আমি বললাম কেন বাসেন? বলছে এটা স্বার্থ আছে। বলে কি স্বার্থ? আমার মনে হয় আপনারে ভালোবাসলে চাঁপাইয়ের আম খাওয়া যাবে। তো চাঁপাইয়ের আমের দাম আছে। এই যে রাস্তাগুলো আসলাম, পুরো রাস্তা ডানে বামে আম আর আম। তো যারা আমারে ভালোবাসেন আপনারা, আমি টাকা পয়সা চাই না, মাঝে মাঝে আম পাঠাই দিবেন, ঠিক আছে? এটা পাঠাবেন, আমি পেমেন্ট করব, সমস্যা নাই। বাট চাঁপাইয়ের আমের সঙ্গে বাংলাদেশে কোনো আমের কোনো তুলনা হয় না, ঠিক না প্রিয় ভাইয়েরা? তো যে হাদিসটা শেয়ার করতে চাই এটা হচ্ছে দামি হাদিস। মাঝে মাঝে পরিবারে আমাদের অভাব আছে না নাই? আছে। একবার ফাতেমার ঘরে অনেক অভাব দেখা দিল, তিন দিন যাবৎ কোনো খাবার নাই, রান্না বান্না কিছু নাই। তো এমন একটা অবস্থা, না খেয়ে অবস্থা খুবই খারাপ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ফাতেমা তোমার আব্বার কাছে যাও, গিয়ে বলো যে আমাদের অবস্থা খুবই খারাপ, খাবার দাবার বেশি একটা নাই, গিয়ে তোমার আব্বা জানকে ইনফর্ম করো। যখন আব্বার কাছে তিনি আসলেন, এই প্রিয় ভাইয়েরা একটু সময় কম, যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়লে ভালো হয়। এই যে স্লিপ দিয়েছে, আমরা দোয়া করে দেবো, একটু বসে পড়লে, ওই যে বসে পড়লে ভালো হয়, বসে পড়েন আপনারা। ওই যে আমার ভাইয়েরা একটু বসেন, sit down please, sit down. A Bangla বোঝ না, ইংলিশ কই বসেন, একটু বসেন। এ বসেন বসেন তো বলা যায় না, সমস্যা। বসেন বসেন প্রিয় ভাইরা একটু বসেন। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আসলে আজকের ওয়াজটা ব্যতিক্রম তো, তাই কথা বলে একটু ভালো লাগতেছে, আর কিচ্ছু না। অন্য ওয়াজে অনেক প্রেশার থাকে, এই সুর দিয়ে ওয়াজ করো, ওইটা বলো সেইটা বলো, ঝামেলার কোনো শেষ নাই। আজকের ওয়াজ স্বাধীন ওয়াজ হবে, ঠিক না যুবক ভাইয়েরা? আচ্ছা, তো ফাতেমা যখন নবীর কাছে আস, নবী বাসায় তো কিছু নাই, খাবার দাবার নাই, চাল নাই, ভাত নাই, ডাল নাই, আপনার কাছে কিছু হবে খাওয়ার জন্য? তো নবীজি দেখেন কতটা পরীক্ষা নিচ্ছেন। নবীজি তার মেয়েকে বলছে, হে আমার মেয়ে, বাসায় পাঁচটা বকরি আছে। বলেন কয়টা বকরি আছে? পাঁচটা। আর আমার কাছে পাঁচটা দোয়া আছে, পাঁচটা বকরিও আছে, পাঁচটা দোয়াও আছে, তুমি কোনটা চাও? দোয়া চাও না বকরি চাও? তো ফাতেমা অবাক যে আব্বাজান আমাকে এখনো পরীক্ষা করছেন। এবার বলছে, আব্বাজান আমি পাঁচটা বকরি চাই না, পাঁচটা দোয়া শেখায় দেন। সুবহানাল্লাহ পড়েন। এই দোয়া চাঁপাইয়ের নাচলের ভাইয়েরা বোনেরা, এই দোয়া যে পাঠ করবে, আল্লাহর হাবিব বলেছেন তার রিজিকে কখনো কমতি হবে না, তার রিজিক এত বেশি বেড়ে যাবে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন, সবাই পড়েন আমার সাথে। এদিকে সাউন্ড লেভেলটা হাই হবে, বলেন ইয়া আউয়ালাল আউয়ালিন। তোমরা তো বাঘের বাচ্চা, জোরে বলো ইয়া আউয়ালাল আউয়ালিন।
ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। মোট কয়টা শব্দ বলেছি? আরো জোরে কয়টা? আমি জানি এইটা অনেকের মুখস্থ এখনো হবে না, it's very simple, but এটা আজকেই ইউটিউবে যাবে, আজকেই ফেসবুকে যাবে। ডাউনলোড করে এই পাঁচটা শব্দের দোয়া সকলেই মুখস্থ করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরেকটা হাদিস শিখাই দিয়ে যাই, রিজিক বেড়ে যাক, অভাব দূর হয়ে যাক।